হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। দেখুন আমাদের এইদিকে একদিকে বন্যার পানি, আরেকদিকে বৃষ্টি পড়তেছে। কীরকম অবস্থায় মানে আমরা কৃষক মানুষ আছি, আমাদের ঘরের ভিতরে পর্যন্ত পানি উঠে গেছে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওগুলাতে। তো দেখতে পারতেছেন যে পানি উঠে যাচ্ছে সব জায়গায়। দেখুন কিভাবে কৃষকের লস হবে, এই লসকে দেখবে কৃষকের, এই লসকে দেখবে। কোনো বাতাও রে জ্বালানি অনো বাতাও গোয়াল লাগ নে রুয়ার মাঝে খাওয়াইবে আর বেটা নাই। দয়াল তোর লাহিকা এখন কিছু পানি কমেছে আগের থেকে। ওই বাপরে কীরকম পিছলা রাস্তা রে। দয়াল ও দয়াল ভাঙে দয়াল ভাঙে বিরত, ও দয়াল ভাঙে বিরত।